যে এই মাহে রমাদানে ইফতার মাহফিলের মধ্যে আমরা মিলাদ মাহফিলের আয়োজন দেখে থাকি। আর একটি ভালো কাজ করতে গিয়ে একটি সুন্দর একটি ইবাদত, আপনি রোজাদারদেরকে ইফতার করাবেন, তারপরে সিয়াম কেন্দ্রিক দিন কেন্দ্রিক আলোচনা হবে, কিন্তু আলোচনার মধ্যে আমরা দেখি যে আলোচনার চেয়ে মিলাদ মাহফিলের আয়োজন একটি বেদাতি অসংখ্য কার্যক্রমকে আমরা ইফতারের মধ্যে নিয়ে আসি। আবার ইফতারের ক্ষেত্রে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করি যে ইফতার মাহফিলে আলোচনার চেয়ে বেশি গুরুত্ব পায় দোয়া, মোনাজাত, সম্মিলিত দীর্ঘ মোনাজাত। সম্মিলিত মোনাজাত না করলে মনে হয় ইফতার মাহফিলটাই হয় নাই। অর্থাৎ ইফতার মাহফিলের মূল মাকসাদ মনে করা হয় যে ইফতারের সময় সবাই সম্মিলিতভাবে একটা মোনাজাত করবেন এবং অনেক কান্নাকাটি করে, অনেক লম্বা করে, অনেক সুর করে একটা দোয়া হবে। ওই দোয়াটাই মনে হয় ইফতার মাহফিলের মূল উদ্দেশ্য। আসলে ইফতারের সময় দোয়া কবুল হয়, এই কথাটি ঠিক। প্রত্যেকটি ইবাদতের সময় দোয়া কবুলের সময়, ইফতারের সময় দোয়া কবুলের সময়, তারপরে কিয়ামে রমাদান তারাবির সময় দোয়া কবুলের সময়, তারপরে সাহারির সময় দোয়া কবুল হয়, তারপরে সারাদিন সিয়াম পালনরত অবস্থায় রোজাদার যখন আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, দোয়া করেন, আল্লাহ পাক সেই দোয়া কবুল করেন। ইফতারের সময়ও দোয়া কবুল হয়, কিন্তু দোয়া কবুল হয় বলে আমরা নিজেদের মন গড়া পদ্ধতিতে আমরা দোয়া করলে সেই দোয়া আল্লাহ পাক কবুল করবেন না। সেই দোয়া কবুল হওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাই কেরামের তরিকা, ইত্তেবাউস সুন্নাহ, মোতাবাআতুস সুন্নাহ আমাদের থাকতে হবে। তাহলে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বা সাহাবাই কেরাম তারা কি ইফতারের সময় সবাই মিলে একজনের নেতৃত্বে দীর্ঘ মোনাজাত করতেন, এরকম দোয়া তারা করতেন? তা আমরা কোনো হাদিসে পাই না যে ইফতারের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সাহাবীদেরকে নিয়ে একসাথে এরকম দোয়া করেছেন, মোনাজাত করেছেন। তাহলে আমরা ইফতার মাহফিলের মূল মাকসাদ কেন আমরা এই মোনাজাতকে, সম্মিলিত দোয়াকে আমরা বানিয়ে ফেলেছি? এটি একটি আমাদের সংস্কৃতিতে একটি বেদাত অনুপ্রবেশ করেছে। এজন্য আমি সম্মানিত ভাই বোনদেরকে অনুরোধ করব, ইফতারের জন্য কোনো অনুষ্ঠানের প্রয়োজন নেই। ইফতারের জন্য আপনি প্রতিদিন আল্লাহর বান্দাদেরকে, রোজাদারদেরকে ইফতার করাতে থাকুন, প্রতিদিন ফজিলত লাভ করতে থাকুন। আর মাঝে মাঝে এলেম হাসিলের জন্য যেহেতু ইফতারের সময়টিকে কাজে লাগানো যায়, তাহলে আমরা সহি এলেমের জন্য সেই সময়টা ব্যয় করি। সেই সময় আমরা বেদাতি কাজ করতে গিয়ে সহি এলেম অর্জনে আমরা যেন বাধা সৃষ্টি না করি। আরেকটি বিষয়, ইফতার পরিবেশন করতে গিয়ে সেখানে আলোচনার পরিবেশই থাকে না। অনেক ইফতার মাহফিলে দেখা যায় আলোচক আলোচনা করছেন, এইদিকে ইফতার নিয়ে চিৎকার চেঁচামেচি চতুর্দিকে শুরু হয়, দ্বীনি আলোচনা শোনার পরিবেশটাই সেখানে বিঘ্নিত হয়। তা আপনি যখন দ্বীনি আলোচনা শুনবেন, আল্লাহর জিকিরের সময় কোনো ধরনের ব্যাঘাত করা যাবে না। কিন্তু যখন ইফতার দিবেন তখন শুধু ইফতারেই বিতরণ করুন, আর যখন দ্বীনি এলেম অর্জনের কাজ চলবে তখন শুধু দ্বীনি এলেম অর্জনই চলবে। এই বিষয়টি আমরা খেয়াল রাখার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সবাইকে মাহে রমাদানের রহমত, বরকত, মাগফিরাত, আল্লাহ পাক আমাদেরকে সকল গুনাহ থেকে মুক্ত হয়ে জান্নাতমুখী হওয়ার, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।